Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে রবিবার, আজকে আমি একটা বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আমি সকালে স্নান টান হয়ে গেছে, এখন বাজে 9:30। আজকে একটু আগেই স্নান হয়ে গেল, কারণ হচ্ছে আমি একটু বেরোবো। আমার যে রিহার্সালের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, ওখানে অলোকদাকে তো দেখিয়েছো তোমরা। তো আজ ওনার বিবাহবার্ষিকী। বিবাহবার্ষিকী হয়ে গেছে গত শুক্রবার, তার আগের শুক্রবার। আজকে ফ্লোটেলে তার অনুষ্ঠানটা আছে। আজকে ওনাদের 25 বছর। অলোকদা, যদি আপনি ভিডিওটা দেখেন তো ভিডিওতেই আমি বলছি, আপনাদের দুজনকেই শুভ বিবাহবার্ষিকী। এই দিনটা প্রত্যেক বছর বছর আপনাদের জীবনে বারবার ফিরে আসুক, আর এভাবেই আমরা আনন্দ করতে থাকি। তো চলো এবার আমি রেডি হয়ে নিই আর পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো রেডি হয়ে গেছি, এই আমার আউটফিট, তোমাদেরকে আমি পরে পুরোটা দেখানোর চেষ্টা করছি। আর এখন 10:30 বাজে, 10:40। এখন আমি বেরোবো। আর রূপাদিরও আসার কথা, ও আর আমি একসাথেই। ও মধ্যমগ্রাম থেকে উঠবে আর আমি দমদম থেকে চক্ররেল ধরবো, ও ট্রেনেই উঠবো, উঠে তারপর যাব। তো চলো আর কথা না বলি এখানে, এবার বেরোনো যাক, বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার বাকি কথা বলছি।
তো এই হলো আমার পুরো ফাইনাল লুক। সেদিন এই সবুজ রঙের শাড়িটা আমি পরেছিলাম একটা পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে। আমাকে সেদিন আমার সাজটা কেমন হয়েছে একটু জানিও তো। আমি একটু হালকা সাজে সেজেছিলাম। প্রথম দিকে তো, প্রথমত তো দুপুরের দিকে নেমন্তন্ন ছিল, এবার দুপুরে এত রোদ গরমে আমার আর বেশি সাজতে একদমই ভালো লাগে না, তাই হালকা সাজে সেজেছিলাম। আচ্ছা, তোমাদেরকে তো বললাম যে রূপাদির আমার সঙ্গে যাবার কথা ছিল, কিন্তু রূপাদি একটুখানির জন্য ওদের মধ্যমগ্রাম থেকে ট্রেনটা মিস করে গেছে। আমি বেলগড়িয়া থেকে দমদম জংশনে এলাম আর দমদম থেকেই চক্ররেলে উঠেছিলাম। আর জানলার ধারে বসেছিলাম, বাইরের দৃশ্যটা আমার দেখতে প্রচন্ড ভালো লাগছিল। আর সেদিন ওয়েদারটাও খুব ভালো ছিল, আগে পরে বৃষ্টি হলেও সেদিন কিন্তু ওই সময়টুকু বৃষ্টি হয়নি। তো এই দেখতে দেখতে চলে এলাম ইডেন গার্ডেনে। এবার এখান থেকে আমি যাব আমার বাঁদিকে, বাঁদিকে কিছুটা হাঁটলেই পাবো ফ্লোটেল। তো তোমাদের সঙ্গে আমি এখন Eden Garden railway station share করছি। দেখো সেদিন আকাশটা কত সুন্দর ছিল না, পেঁজা তুলোর মতন একটা মেঘ ছিল আকাশে, আর ঝকঝকে একটা ব্যাপার ছিল, খুব ভালো লাগছিল। সেদিন সব থেকে ভালো হয়েছে যে বৃষ্টিটা হয়নি, বৃষ্টি যদি হতো তাহলে একদমই বাজে ব্যাপার। দেখতে দেখতে চলে এলাম।
ফ্লোটেলে। এখান থেকে তো বাইরের দৃশ্যটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যখন ভেতরে এলাম তখন আমাদের এই welcome ড্রিঙ্কটা দিয়েছিল। এটা খেতে ভালো ছিল, কিন্তু আমার খুব বেশি ভালো লাগেনি, কেন আমি ঠিক জানি না, তাই আমি কিছুটা খেয়ে বাকিটা আর খাইনি।
এই জাস্ট এসে পৌঁছলাম এখানে। এখনো সবাই আসেনি, কেউ কেউ এসে গেছে, আর তারপরে সবাই আসলে অনুষ্ঠানটা শুরু হবে।
মিউজিক চলার জন্য আমি ওখানকার সাউন্ডটা স্টপ করে দিলাম আর তোমাদের সঙ্গে আমি আমার অডিওতেই কথা বলি। এটা ছিল ভেতরকার ভিডিও। ভেতরে তখনও সবাই আসেনি, আমি আর কয়েকজনই প্রথম দিকে ছিলাম। এবার আস্তে আস্তে করে সবাই ঢুকছিল। এখন মোটামুটি সবাই এসে গেছে আর আমিও প্রথম দিকের খাওয়া দাওয়াটা সবাই শুরু করেছি। এখন আমি ফেরনি খাচ্ছিলাম। আর এবার শুরু হবে এই অনুষ্ঠানের আসল জিনিস, সেটা হচ্ছে অলোকদা এবং বৌদি এখন কেক কাটিং করবে। তার আগে মালা বদল, পরে আংটি বদলও হবে। সত্যি কথা বলতে চারপাশের পরিবেশটা এত সুন্দর ছিল যে প্রচন্ড ভালো লাগছিল। পেছন দিকে গঙ্গা আর সামনে এরকম একটা অনুষ্ঠান, কার না ভালো লাগে বলো? ওদের দুজনেরও খুব ভালো লেগেছে জানি, এবং আমরা প্রত্যেকেই ওই দিন খুব মজা করেছিলাম। সবচেয়ে বড় কথা, আমরা তো নাটক খুব ভালোবাসি। আমরা যে কজন ছিলাম, মানে যে কজন আমাদের গ্রুপ থেকে গেছিলাম, সবাই নাটক ভালোবাসি। তো সবাই একসঙ্গে মজা করা, খাওয়া দাওয়া একটা অন্যরকমই ছিল। এখন কিন্তু আংটি বদল হচ্ছে দুজনের, দুজনেই একটু একটু লজ্জা পাচ্ছে, আবার ভিডিওর সামনে এবং ফটোর সামনে তো হাসতেও হবে। এখন ওদের ফ্যামিলি ফটোগ্রাফ চলছে, তো এখন কেক কাটিংও হবে। আমি তোমাদের ছোট ছোট ক্লিপিংস গুলো শেয়ার করলাম, সবটা অলোকদার কাছে ভিডিওগুলো। ফ্যামিলি ফটোগ্রাফসের পর আমরা সবাই মন দিলাম খাবারের দিকে। অনেক রকমের খাবার ছিল, সবকটা খাবারই খুব সুন্দর ছিল। আমাদের ওখানে টাইম ছিল 1টা থেকে 4টে পর্যন্ত। আমরা যেভাবে গল্প করেছি সেইভাবে খাওয়া দাওয়া করেছি আর তেমনই খুব মজা করেছি। আমরা এই যে এই গ্রুপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফুললি আমাদের নাটকের গ্রুপের সবাই। আর ওখান থেকে গঙ্গার ধারটা পাশে এত সুন্দর লাগছিল যে ওখানেও কিছু রিলস এবং ভিডিও করার ইচ্ছেটা আর সামলানো গেল না। এখন যে দুজনকে ঘিরে এই অনুষ্ঠান, সেই দুজনের ফটোগ্রাফ চলছে এবং সঙ্গে তো বাইরের দৃশ্য আছেই, তার সঙ্গে রয়েছে বিভিন্ন ভালো ভালো মিউজিক শোনা। সেই মিউজিকের জন্যই আমি আর তোমাদের শোনাতে পারলাম না, নানান সমস্যা, মানে ইউটিউবে নানান রুলস থাকে, তার জন্য তোমাদের আমি গল্প করছি বসে বসে, আর কিচ্ছু করার নেই।
এখানে আমি যে যে শর্টসগুলো তুলেছিলাম সেগুলো তোমাদের সাথে আলাদাভাবে আমি অলরেডি শেয়ার করে নিয়েছিলাম। এবার দেখতে দেখতে 4টে বেজে গেল। এবার তো আমাদের বেরিয়ে পড়তে হবে। যদিও আমরা 4টে না, আমরা বেরিয়েছিলাম 3:45-এর সময়। তো এখন আমরা নিচের দিকে যাচ্ছি এবং নিচের দিকে এই যে ছবিগুলো দেখছো, এখানে আমার খুব ভালো লেগেছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা ছিল ফ্লোটেলের বাইরের দিকটা। এই সামনে থেকেই আমরা আমাদের গন্তব্যে যাওয়ার জন্য যে যার মতন গাড়ি ধরার জন্য ব্যস্ত ছিলাম। ওখান থেকে হাইকোর্টের সামনে এসেছিল সুকল্যাণ, এবার ওখানে আমাদের দেখা হবে।
একটু আগে বেরোলাম মানে 4:10-এ, আর ঘেমে পুরো বাজে অবস্থা আমার। তো এখানে সুকল্যাণও চলে এসেছিল, ওর সঙ্গে হাইকোর্টের সামনে মিট হলো। আচ্ছা দাঁড়া, ওর সঙ্গে একটা ভিডিও নিই, এই যে দেখাও। তো এখন যেহেতু আজকে রবিবার, ও আর আমি একটু এদিক ওদিক ঘুরবো, তারপর বাড়ির দিকে যাব।
এদিক ওদিক ঘুরে আমরা গেলাম সিনেমা হলে একটা খুব ভালো সিনেমা দেখতে। অনেকদিন পর দুজনে মিলে একটা সিনেমা দেখলাম। আচ্ছা এটা বলো তো কি সিনেমা, তোমরা কি কেউ বলতে পারবে? যদি বলতে পারো তাহলে বুঝবো তোমরাও আমার মতো সিনেমা প্রেমী, আর যদি না বলতে পারো তাহলে তো আমি ডেফিনেটলি বলে দেবো। আর এইবারে দেখো সিনেমা হল থেকে বেরিয়ে আমরা দেখলাম প্রচন্ড বৃষ্টি হয়েছে এবং বেলঘরিয়ায় এইরকম ভাবে জল জমে গেছে। কি বিতকিচ্ছিরি অবস্থা বলো। এবার এই জল পায়ে দিয়ে আমাদের বাড়ি ঢুকতে হবে। চলো এবার বাড়ি যাওয়া যাক, তারপরে আবার গল্প হবে।
ডিনার কমপ্লিট, এবার ঘুমাবো। আজকে ভীষণ টায়ার্ড লাগছে, আর ভালো লাগছে না। এবার না শুলে আর মানে ব্যাটারি চলবে না। তো চলো এবার ঘুমিয়ে পড়া যাক। আশা করি তোমাদের আমার সারাদিনের ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে প্লিজ লাইক করে দিও বা ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। কালকে আবার শিব পুজো হবে, কালকে দ্বিতীয় সোমবার। আমি তোমাদের বলেছিলাম যে শ্রাবণ মাসে প্রত্যেক সোমবারই আমি আর সুকল্যাণ দুজনেই পুজো করব। তো আশা করছি কালকের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবে এবং তোমাদের ভালো লাগবে। চলো আজকের মতন গুড নাইট। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night, tata.